আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পাবনা ৩ আসনে BNP র মনোনীত সম্ভাব্য প্রার্থী কৃষিবিদ হাসান জাহির তুহিনের মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল করেছে চাটমোহর উপজেলা BNP র এক অংশের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যা ৭টায় পৌর শহরের বাস স্ট্যান্ড এলাকা থেকে মিছিলটি বের হয়ে পুরো শহর প্রদক্ষিণ করে। পরে জিরো পয়েন্ট এলাকায় গিয়ে সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন BNP র নেতা মোতালেব পরামানিক, সাইদুল ইসলাম, ইসাহাক আলী, ইউপি সদস্য ইয়াসিন আলী, শওকত হোসেন, জাকির হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আরিফুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, পৌর ছাত্রদলের সদস্য সচিব রফিউল ইসলাম রাহুল, ইউল্যাব ছাত্রদলের আহ্বায়ক সাব্বির আহমেদ সহ অন্যান্যরা। এ সময় কর্মী সমর্থকরা জানান, মাঠের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সুজানগর উপজেলার বাসিন্দা কৃষিবিদ হাসান জাফির তুহিনকে মনোনয়ন দেওয়া হয়েছে। অথচ দীর্ঘদিন ধরে চাটমোহর উপজেলা BNP র সাবেক আহ্বায়ক ও সাবেক এমপি AKM Anwarul Islam এবং সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান হাসাদুল ইসলাম হীরা আওয়ামী লীগের দ্বারা অনেক নির্যাতনের শিকার হয়েছেন। অথচ ত্যাগী এই নেতাকে বাদ দিয়ে বহিরাগত লোককে মনোনয়ন দিয়ে আমাদের এলাকায় পাঠানো হয়েছে। এতে BNP এই আসন হারাবে। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে কৃষিবিদ হাসান জাফির তুহিনের মনোনয়ন প্রত্যাহার না করলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান তারা। VOD Bangla news desk.